হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে কোনো রেসিপি দেখাচ্ছি না, আজকে শেয়ার করছি আপনাদের মাঝে আমার মায়ের হাতের রান্না করা স্পেশাল ভুনা খিচুড়ি আর সাথে বিফ কালা ভুনা। তো আজকের খাবারটা কিন্তু একদম জম্পেশ হয়েছিল আর দিনটা ছিল একদম বৃষ্টিময় দিন। ভিডিওটা আমি দেরিতে আপলোড করলেও কিন্তু সেদিনটা ছিল প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টি দেখে রাতের বেলা আমার আম্মু হুটহাট প্ল্যান করেই কিন্তু এই খিচুড়ি আর বিফ কারি রান্না করেছিল। তো মায়ের হাতের রান্না খেতে কিন্তু বেশ মজাই লাগে। আমার কাছে মনে হয় মায়েদের হাতে হয়তো আলাদা একটা জাদু থাকে, আর এই কারণে তাদের হাতের রান্না অনেক মজার হয়। আর খাবারটা খাওয়ার সময় কিন্তু বেশ গরম ছিল, হাত দেওয়া যাচ্ছিল না, দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে আবার উঠিয়ে নিচ্ছিলাম প্রচণ্ড গরম থাকার কারণে। আমার আম্মু রান্না করে আমাকে খেতে দিয়েছিল, বলল গরম খিচুড়ি খেয়ে নাও। তো আপনাদের মাঝে এটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন আমাকে। আর আপনারাও বৃষ্টির দিনে কিন্তু এভাবে হুটহাট প্ল্যান করে তৈরি করে খেতে পারেন। তো আজকের এই ছোটোখাটো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যেতে পারেন। আর এখানে খিচুড়ি খাওয়ার মাঝখানে আম্মু বলছিল যে সাথে আচার নিব কি না বা অন্যান্য কিছু লাগবে কি না, কিন্তু আমার কোনো কিছুই লাগেনি, আমি এখান থেকে খেয়ে উঠে গিয়েছিলাম, তাই আপনাদের সাথে পুরো কিছু শেয়ার করতে পারিনি।
আর আমার কাছে মনে হয় এই খিচুড়ির প্রশংসা যত করব ততই কম হয়ে যাবে। তবে খিচুড়িটা খেতে খুবই মজার হয়েছিল। যদিও খিচুড়িটা মসুর ডাল আর ভাতের চাল দিয়ে তৈরি করা হয়েছিল, তারপরেও কিন্তু খিচুড়িটা খেতে অতুলনীয় হয়েছিল।
আর আপনারা যারা ভুনা খিচুড়ি মানেই বোঝেন পোলার চাল আর মুগের ডাল ছাড়া ভুনা খিচুড়ি হয় না, তাদেরকে বলছি ভাতের চাল আর মসুর ডাল দিয়ে প্রপারলি ভালো মানের একটা খিচুড়ি কিন্তু তৈরি করা যায়, আর এটা খেতে বেশ মজার হয়। আপনারা চাইলেই এভাবে অল্প সময়ের মাঝেই কিন্তু তৈরি করে খেতে পারেন বাসায় থাকা উপকরণ দিয়ে। সচরাচর বাসায় কিন্তু মসুর ডাল আর ভাতের চাল কিন্তু থাকেই, তাই বলছি ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আপনারা এভাবে মজাদার ভুনা খিচুড়ি তৈরি করে খেতে পারেন। তো আজকে এখানে বিদায় নেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলের পাশেই থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যান। আল্লাহ হাফেজ।